আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য আর একটি নতুন টপিক এনেছি। টপিকসটা হচ্ছে VoiceChange. কিন্তু আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই যে এই ভিডিওটি কাদের জন্য প্রয়োজন। ক্লাস 6 থেকে ইন্টার সেকেন্ড ইয়ার সকল শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি প্রয়োজন এবং যারা জব সিকার আছেন তাদের জন্য তো অবশ্যই। যাই হোক বন্ধুরা, এখন মূল আলোচনা পর্বে চলে যাই। Let's get started. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে ভয়েসের Full Class সম্পর্কে আলোচনা করব। ওকে, কিন্তু আলোচনা করার পূর্বে আমি একটু বলি, দেখেন ভয়েস দুই প্রকার, অ্যাক্টিভ আর প্যাসিভ। আমি প্রথম প্যাসিভ লিখেছি কারণ আমি প্যাসিভ বুঝাবো, আমি এই জন্যই প্যাসিভটা প্রথম সাজিয়েছি, পরে অ্যাক্টিভ সাজিয়েছি। ওকে, দেখেন প্যাসিভ অ্যাক্টিভ আমি যেটাই করি না কেন, আমি যে ভয়েস PassiveVoice বা অ্যাক্টিভ ভয়েস যে ভয়েস আমি করি না কেন, দুটার ক্ষেত্রেই এটা খুব প্রয়োজন। ঠিক আছে, আই থাকলে মি দেবেন, আর মি থাকলে আই দেবেন, হি থাকলে হিম, হিম থাকলে হি, শি থাকলে হার, হার থাকলে she, we থাকলে আস, আস থাকলে we, দে থাকলে দেম দেবো, আর দেম থাকলে দে দেবো। আর এইগুলোর বন্ধু দেখো, এই যে এইগুলোর কোনো পরিবর্তন হবে না। ইউ থাকলে ইউ বসে যাবে, এর কোনো পরিবর্তন হবে না। এবং ইট নাম বস্তু প্রাণী যদি থাকে তাহলে ইট নাম বস্তু প্রাণী হবে। এখন আমি আপনাদের সাথে প্যাসিভ সম্পর্কে আলোচনা করব, আপনার সাথে থাকবেন অবশ্যই এবং দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। প্যাসিভের মূল আলোচনা আমি এখান থেকে শুরু করছি। দেখেন, যখন আমি PassiveVoice করব, অর্থাৎ যখন ব্র্যাকেটে যখন প্যাসিভ লেখা থাকবে, তখন আমি দেখব যে ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে কিনা। ওকে, দেখেন আমি এক্সাম্পল দিয়েছি, they see me there. আচ্ছা, সি কি ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম? অবশ্যই হ্যাঁ, see saw seen, see তো অবশ্যই ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান না? হ্যাঁ অবশ্যই ভার্ব ওয়ান। হ্যাঁ, তাহলে প্রথম কি বসবে? যদি ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে এই নিয়মটা আমি ফলো করব। এখন দেখেন, সর্বপ্রথম দেখবেন ভার্ব ওয়ান আছে নাকি? হ্যাঁ, সি তো ভার্ব ওয়ান। হ্যাঁ, তাহলে অবজেক্ট, যদি ভার্ব ওয়ান থাকে প্রথম এই নিয়মটা, প্রথম নিয়মটা কি? প্রথম অবজেক্ট আনতে হবে। এখন একটা কথা বলি আমি, প্যাসিভ ভয়েসে ভার্বের পর অবজেক্ট থাকবে, কিন্তু প্যাসিভ ভয়েসে ভার্বের পর অবজেক্ট থাকবে। তাহলে অবজেক্ট কে, সরি ভার্বকে, ভার্ব তো সি, এখন অবজেক্ট তাহলে মি। এখন একটা কথা বলছি, কিন্তু প্রথমে আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, মি থাকলে কি হবে এখন? এই যে মি থাকলে আই, এই যে আই, দেখছেন? এখন এম যার বসবে, এখন এম যার হাতে কোনটা বসে? আর সে তো এই যে পার্সোনাল যে ভালো মিল খাচ্ছে কে? এম, এই এম বসালাম। এখন তারপর কি বসবে? ভার্ব থ্রি। হ্যাঁ, সির ভার্ব থ্রি কি? সিন। তারপর বাই, বাই, তারপর সাবজেক্ট, সাবজেক্টকে প্রথম থাকে দে। এখন দে থাকলে কি বলছি? দে থাকলে দেম বসবে, এই দেম বসলো। এখন বাকি অংশ কে? দেয়ার, দেয়ার। বাকি অংশ বাধ্যতামূলক না, যদি থাকে আমি দেবো, না থাকলে আমি দেবো না। ওকে, দেখেন 2 নম্বর রুল হচ্ছে ভার্ব টু থাকলে বা ভার্বের পাস্ট ফর্ম থাকলে তাহলে কোন নিয়ম? দেখেন এই নিয়ম মানে ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে এই নিয়ম, আর ভার্ব টু বা ভার্বের পাস্ট ফর্ম যদি থাকে এই নিয়মটাই খালি অ্যামিজার কাছে কি হবে? ওয়াজ ওয়ার হবে, এতটুকু পার্থক্য। ওকে, দেখেন তাহলে ভার্ব টু বা ভার্বের পাস্ট ফর্ম থাকলে কোন নিয়ম? Object plus was were plus verb three plus by plus subject plus বাকি অংশ। এক্সাম্পল দেখেন, They saw me there. আচ্ছা ভার্ব টু আছে, দেখেন তো ভার্ব টু আছে নাকি? হ্যাঁ অবশ্যই, স তো ভার্ব টু বা ভার্বের পাস্ট ফর্ম, তাই না? এখন অবজেক্ট, অবজেক্ট থাকে কোথায়? আমি বলছি প্যাসিভে ভার্বের পরে অবজেক্ট থাকবে সর্বদা, সর্বদাই প্যাসিভে ভার্বের পরে অবজেক্ট থাকবে। হ্যাঁ তাহলে ভার্বকে, ভার্ব তো স, তাহলে অবজেক্টকে বলছে অবজেক্ট বসাও আগে, তাহলে অবজেক্ট তো ভার্বের পরে থাকে, তাহলে মি, হ্যাঁ মি থাকলে তো আই বসে, হ্যাঁ I. ওয়াজ ওয়ার মধ্যে কে মেলবে আর সাথে? অবশ্য আর সাথে ওয়াজ মেলছে, পার্সন অনুযায়ী ওয়াজ বসালাম। এখন ভার্ব থ্রি, হ্যাঁ সর ভার্ব থ্রি সিন, এই সিন দেখছেন। এখন বাই, বাই তোমার সাবজেক্ট, সাবজেক্ট কি দে, দে থাকলে দেম, বাকি অংশ এ দেয়ার, দেয়ার। ওকে, 3 নম্বর রুল লেখেন, shall, will, can, could, may, might, should, would, must, ought to. আচ্ছা এর যে কোনোটাই থাকে তখন আমি প্যাসিভ করবো কিরকম, তাই না? আগে দেখবেন এর যে কোনোটা আছে নাকি। হ্যাঁ কোনটা আছে দেখেন তো, এক্সাম্পল দিচ্ছি আমি, I can take his book, কোনটা আছে এর মধ্যে দেখেন তো কোনটা আছে? অবশ্যই ক্যান আছে, যে ক্যান আছে না? আছে। আচ্ছা আগে আগে মিলাবেন এর মধ্যে কোনটা আছে? হ্যাঁ ক্যান আছে, মেলছে। এর যে কোনো একটা মেলে, এর যে কোনো একটা যদি মেলে তাহলে কি করবো আমি? প্রথমে অবজেক্ট আনবো। হ্যাঁ অবজেক্ট থাকে কোথায়? আমি বলছি ভার্বের পরে, প্যাসিভে কিন্তু ভার্বের পরে অবজেক্ট থাকে। তাহলে অবজেক্ট কে, সরি ভার্ব কে, ভার্ব হলো টেক, তাহলে অবজেক্ট কোনটা? His book, তাই না? এখন একটা কথা আছে, অনেক সময় আমাদের অবজেক্ট নিয়ে আমরা বিপাকে পড়ে যাই, কতটুকু আমি অবজেক্ট আনবো, তাই না? দেখেন যদি মি থাকে, হিম থাকে, হার থাকে, আস থাকে, দেম থাকে, যদি এরা কখনো থাকে একটাও, তাহলে সমান সমানটা তো ওটা বসে যাবে। আর যদি এর একটাও যদি না থাকে তাহলে ভারের পরে সবটুকু অবজেক্ট হবে। ওকে বন্ধুরা, আমি আবার বলি, অবজেক্ট আমরা অনেক সময় বুঝি না কতটুকু নেবো আমি। যদি মি থাকে তাহলে মি সমান আই বসাই দিলাম, যদি হিম থাকে হিম সমান হি হি বসাই দিলাম, কিন্তু হার থাকলে এটা বসাই দিলাম, ও আস থাকলে এটা বসাই দিলাম, এটা থাকলে এটা বসাই দিলাম। কিন্তু এর একটাও যদি না থাকে, এর একটাও যদি না থাকে তাহলে ভারের পরে সবটুকু অবজেক্ট। আমি আবার বলি, এটা আমার একটু বোঝাচ্ছি আমি। দেখেন এর কোনটা আছে? হ্যাঁ ক্যান আছে। এখন অবজেক্ট, অবজেক্ট থাকবে কোথায়? ভার্বের পরে, ভার্ব তো টেক, টেক না। এখন অবজেক্ট কিনা দেখেন, ওর কি একটাও আছে? নাই কিন্তু, তাহলে সবটুকুই অবজেক্ট হবে, ভার্বের পরে সবটুকুই অবজেক্ট হবে। তাহলে অবজেক্ট কে? His book, এই যে his book. তারপর বলছে ওইগুলো বসাই দাও, মানে ওর মধ্যে কোনটা এখানে মেলছে বলেন তো? এর মধ্যে কোনটা এখানে মেলছে? যেটা আমরা তাকে আমি আনবো। তা ক্যান মেলছে, ক্যান দিলাম। তারপর কি বলবো? বি, বি, তারপর কি ভার্ব থ্রি, হ্যাঁ ভার্ব থ্রি কি? টেক হলো ভার্ব, এর 3 নম্বরটা কি? টেক টুক টেকেন, টেকেন। তোমার বাই, বাই। তোর সাবজেক্ট, সাবজেক্টকে I, I থাকলে আজ বলে দিচ্ছি, আই থাকলে মি হবে, এই যে মি। ওকে, বাকি অংশ নাই, আমি দিলাম না। হ্যাঁ, 4 নম্বর রুলটা দেখেন, don't, doesn't, didn't বা do not, does not, did not একই কথা। দেখেন বন্ধুরা, don't, doesn't, didn't এর যদি যে কোনো একটা থাকে তাহলে প্রথম কি হবে? Object plus am is are was were plus not plus verb three plus by plus subject plus বাকি অংশ। ওকে, দেখেন কোথায় অ্যাম is আর কোথায় ওয়াজ, একটা প্রশ্ন থাকে না? হ্যাঁ অবশ্যই থাকে কিন্তু। আচ্ছা, ডোন্ট বা ডাজেন্ট যদি থাকে, এই ডোন্ট বা ডাজেন্ট যদি থাকে তাহলে অ্যাম is আর হবে, আর ডিডেন্ট যদি থাকে তাহলে ওয়াজ আর হবে। ঠিক আছে তো? দেখেন আবারও আমি একটু বলি, ডোন্ট বা ডাজেন্ট থাকলে কি হবে? অ্যাম is আর, আর ডিডেন্ট থাকলে ওয়াজ আর। এখন মূল আলোচনা চলে যাই বন্ধুরা। তাহলে don't, doesn't, didn't এগুলো থাকলে নিয়মটা কি? Object plus am is are plus am is are was were plus not plus verb three plus by plus subject plus বাকি অংশ। দেখেন এই তিনটার কোনটা আছে? এক্সাম্পল দিয়েছি, দেখেন they don't write your name. হ্যাঁ কোনটা আছে দেখেন তো? ডোন্ট আছে, আছে ডোন্ট আছে। এখন অবজেক্ট, অবজেক্ট থাকে কোথায় পাচ্ছি? ভার্বের পরে, ভার্বকে রাইট, তাহলে অবজেক্ট কিটা? এই যে সবটুকু নিয়ে আসতে হবে, your name, এই যে your name. তারপর কি বলছে? অ্যাম is আর না ওয়াজ আর বসবে। দেখেন তো আমি বলছি কিন্তু ডোন্ট বা ডাজেন্ট থাকলে অ্যাম is আর, অবশ্য ডোন্ট আছে তাহলে অবশ্যই অ্যাম is আরের মধ্যে বসবে। তাহলে ইওর নেমের সাথে পার্সোনাল is, is বসে, হ্যাঁ ইজ। তারপর কি? Not, not, তারপর ভার্ব থ্রি, হ্যাঁ রাইটের ভার্ব থ্রি কি? রিটেন। তারপর বাই, বাই, তারপর সাবজেক্ট, সাবজেক্টকে দে, দে থাকলে দেম, প্রথমে শুনেছি। হ্যাঁ 2 নম্বর দেখেন, they didn't write your name, didn't আছে না? দেখেন ডিডেন্ট আছে, হ্যাঁ ডিডেন্ট থাকলে তাহলে প্রথম কি বসবো? অবজেক্ট। হ্যাঁ অবজেক্ট কি? ভার্বের পর অবজেক্ট থাকে, আমি বলছি। দেখেন রাইট তো ভার্ব, তাহলে অবজেক্ট কি? Your name, your name. এখন আমি জানি ওয়াজ আর, আমি বলছি কিন্তু ডিডেন্ট থাকলে ওয়াজ আর হবে। এখন ওয়াজ, এখন তারপর কি? নট, এটা নট, তারপর কি? ভার্ব থ্রি, হ্যাঁ verb three write wrote written, তারপর বাই, বাই, তারপর সাবজেক্ট, বলছে সাবজেক্ট বসাও, সাবজেক্টকে দে, দে থাকলে দেম, বাকি অংশ নাই আমি দিলাম না। 5 নম্বর রুল দেখেন, have has had এইগুলো থাকলে আমি কী করবো? মানে এইগুলো যদি থাকে আমার করণীয়টা কি? ভালো করে দেখবেন একটু। যদি হ্যাড থাকে হ্যাডই বসবে, যদি হ্যাড থাকে হ্যাডই বসবে, হ্যাড থাকলে হ্যাডই বসবে, আর হ্যাভ থাকলে হ্যাভও বসতে পারে, হ্যাজও বসতে পারে, আবার হ্যাজ থাকলে হ্যাজও বসতে পারে, হ্যাভও বসতে পারে। ওকে, এর যদি যে কোনো একটা থাকে তাহলে গঠনটা কী হবে দেখেন, অবজেক্ট প্লাস ওইগুলো plus been plus verb three plus by plus subject plus বাকি অংশ।
উদাহরণ দেখেন, He has written it for me. আচ্ছা, এর মধ্যে কোনটা আছে? হ্যাজ আছে, হ্যাজ, তাই না? হ্যাজ আছে, হ্যাজ। এখন অবজেক্ট, অবজেক্টকে ভার্ব, সরি অবজেক্ট কিনা, তো অবজেক্ট তো ভার্বের পরে থাকে, হ্যাঁ রিটেন হলো ভার্ব, তাহলে অবজেক্টকে ইট। হ্যাঁ, আবার বলি, আচ্ছা এর মধ্যে এই তিনটার মধ্যে কোনটা আছে? হ্যাজ আছে, হ্যাজ। তাহলে কি হবে? প্রথম অবজেক্ট, অবজেক্টকে ইট, ইট। তোমার ওইগুলোর মধ্যে কিটা আছে? এখানে দেখেন তো ওইগুলোর মধ্যে কোনটা আছে, এখন ওইগুলোর মধ্যে কোনটা আছে? এখানে সে আছে, এই যে have, has, had, কোনটা আছে? হ্যাজ। এখন ইটের সাথে হ্যাজ বসে, তাই হ্যাজ বসালাম। এখন বিন, বিন, তার ভার্ব থ্রি, হ্যাঁ, তাই এই রুলই, এই তিনটে রুলের ক্ষেত্রে ভার্ব থ্রি দেওয়াই থাকে, তাহলে ভার্ব থ্রি রিটেন, রিটেন, তার বাই, বাই, এবার সাবজেক্ট, সাবজেক্টকে হি, হি তাহলে কি বসবে? হিম, বাকি অংশ ফর মি, ফর মি। ওকে, আমি দেখেন 2 নম্বর উদাহরণ দিয়েছি আমি, She has seen me there. হ্যাঁ, এর মধ্যে এই তিনটার মধ্যে কোনটা আছে দেখেন তো? হ্যাজ আছে, আছে না? তাহলে প্রথম অবজেক্ট হবে, অবজেক্টকে ভার্বের পর অবজেক্ট থাকে, ভার্ব তো সিন, তাহলে অবজেক্ট কিনা মি, এখন মি থাকলে আই বসবে, আই। এখন ওইগুলোর মধ্যে কোনটা বসবে? আমি বলছি হ্যাজ থাকলে হ্যাজও বসতে পারে, হ্যাভও বসতে পারে, পার্সন অনুযায়ী। এখন আর সাথে হ্যাভ বসে, দেখছেন, আর সাথে এই জন্য হ্যাভ বসে গেল, যে হ্যাভ। এখন তারপর কি বসবে? বিন, বিন, তারপর ভার্ব থ্রি, এই যে সিন, ভার্ব থ্রি, সিন বসে গেল। বাই, বাই, সাবজেক্টকে, সাবজেক্ট কি, সাবজেক্ট দেখান থেকে she, she থাকলে হার। এখন বাকি অংশ দেখেন দেয়ার, দেয়ার। ওকে, শুরুতে ভার্ব থাকলে দেখেন শুরুতে ভার্ব আছে কিনা। আচ্ছা এক্সাম্পল দেখেন, শুরুতে ভার্ব থাকলে আমি কোন নিয়ম করবো? Let plus object plus be plus verb three plus বাকি অংশ। আচ্ছা লেট কোনটা আছে? শুরুতে ভার্ব আছে না? দেখেন তো ডু কি ভার্ব? অবশ্যই do verb. তাহলে প্রথম লেট বসবে, লেট, পর অবজেক্ট, অবজেক্ট কিনা ইট, ভার্বের পর অবজেক্ট থাকে আমি বলছি, তাহলে ইট, ইট। এখন বি, বি, তারপর কি ভার্ব থ্রি, হ্যাঁ do did done, বাকি অংশ এই যে ফর মি, ফর মি। আবার একটু বুঝে দেখেন আপনারা একটু। আচ্ছা শুরুতে ভার্ব থাকলে, শুরুতে কি ভার্ব আছে? দেখেন শুরুতে ভার্ব আছে নাকি? ডু অবশ্যই ভার্ব, অবশ্যই হ্যাঁ। তাহলে কি বসে? শুরুতে ভার্ব থাকলে কোন নিয়মটা হবে? লেট বসে প্রথম, লেট, তারপর কি অবজেক্ট, অবজেক্ট কে ইট, ইট, তোমার কি বি, বি, তোমার কি ভার্ব থ্রি, হ্যাঁ ডুর ভার্ব থ্রি কি do did done, বাকি অংশ ফর মি, এই যে ফর মি। 7 নম্বর রুল দেখেন, শুরুতে ডোন্ট থাকলে, শুরুতে ডোন্ট থাকলে কি হবে? Let not plus object plus be plus verb three plus বাকি অংশ। এখন দেখেন উদাহরণ দিয়েছি আমি, Don't write it for me. আর শুরুতে ডোন্ট আছে তো, দেখেন ডোন্ট আছে না? হ্যাঁ ডোন্ট আছে। প্রথম কি বসে? Let not, let not, তারপর কি অবজেক্ট, অবজেক্টকে ইট, ভার্বের পরে অবজেক্ট থাকে আমি বলছি ভার্ব তো রাইট, ভার্ব তো রাইট। হ্যাঁ, তাহলে অবজেক্ট কে? অবজেক্ট ইট, ইট, তারপর বি, বি, তারপর ভার্ব থ্রি। হ্যাঁ, রাইটের ভার্ব থ্রি কি? রাইট ফর রিটেন, বাকি অংশ ফর মি, এই ফর মি। 8 নম্বর রুল দেখেন, শুরুতে প্লিজ বা কাইন্ডলি এবং একটু পরে ভার্ব থাকলে আমি কীভাবে ভয়েস করব। ওকে, দেখুন শুরুতে প্লিজ বা কাইন্ডলি এবং এরপর ভার্ব থাকলে নিয়মটা কি? প্রথম কি বসবে? You are requested বা টু, তারপর কি বসবে? প্লিজ বা কাইন্ডলির পরের অংশ, এই প্লিজ বা কাইন্ডলির পরের অংশ। দেখেন উদাহরণ দিয়েছি আমি, please do it for me. আমি বলছি প্লিজ বা কাইন্ডলি থাকলে, আচ্ছা প্লিজ বা কাইন্ডলি তো আছে এবং এরপরে ভার্ব আছে তো, প্লিজ বা কাইন্ডলি তো আছে, হ্যাঁ প্লিজ আছে, পরে কি ভার্ব আছে? হ্যাঁ do verb, ঠিক না? হ্যাঁ, তাহলে প্রথম কি বসবে? You are requested, হ্যাঁ you are requested, তারপর কি টু, এ টু, তারপর কি বলছি? প্লিজ বা কাইন্ডলি এর পরের অংশ, হ্যাঁ প্লিজের পরের অংশ কি? Do it for me, do it for me. হ্যাঁ, 9 নম্বর রুল দেখেন, শুরুতে লেট থাকলে, শুরুতে কি লেট আছে দেখেন তো লেট, হ্যাঁ তাহলে গঠনটা কি? শুরুতে লেট থাকলে এই নিয়মটা, let plus object plus be plus verb three plus by plus লেটের পরের শব্দ প্লাস বাকি অংশ। এখন শুরুতে লেট থাকলে, শুরুতে লেট তো আছে যে লেট, হ্যাঁ তাহলে প্রথম কি শুরু লেট, হ্যাঁ লেট বসলো, তোর অবজেক্ট, অবজেক্ট কি ভার্বের পর অবজেক্ট থাকে ইট, ইট অবজেক্ট, তারপর কি বসলো বি, বি, তারপর ভার্ব থ্রি, এই যে do did done, by, by, তোমার লেটের পরের শব্দ, লেটের পরের শব্দ কে দেখেন তো, লেটের পরের শব্দ কি? হিম, হিম। এখন বাকি অংশ থাকলে দেবো, না থাকলে দেবো না, এই বাকি অংশ নাই যেহেতু আমি দিলাম না। ওকে, এখন আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যাক্টিভ সম্পর্কে। ওকে, দেখেন এই যে এই নিয়মটা কিন্তু আমি আবার দিয়েছি ডিসপ্লেতে, কেন দিয়েছি? অ্যাক্টিভও একই কথা, এই যে এটা সমান এটি, এটা থাকলে এটা হবে, এটা থাকলে এটা হবে, এটা থাকলে এটা হবে, এটা থাকলে এটা, এটা থাকলে এটা, এটা থাকলে এটা, এটা থাকলে এটা, এটা সবার ক্ষেত্রে অ্যাক্টিভ প্যাসিভ সবার ক্ষেত্রে এই নিয়মটা প্রয়োজন। ওকে, অ্যাক্টিভের 1 নম্বর রুল দেখেন, ব্র্যাকেটে যখন অ্যাক্টিভ লেখা দেবো তখন আমি একটা জিনিস ফলো করবো, am is are was were plus by আছে নাকি, ঠিক আছে তো? আচ্ছা দেখান তো, অ্যাম is আর ওয়াজ আর মানে ব্র্যাক, আবার বলি আমি ব্র্যাকেটে যখন অ্যাক্টিভ লেখা থাকবো তখন আমি কি ফলো করবো? অ্যাম is আর ওয়াজ আর এই পাঁচটার যে কোনো একটা আছে নাকি এবং এর একটু পরে বাই আছে নাকি সেটাই ফলো করব। আচ্ছা দেখেন তো উদাহরণ দিয়েছি আমি, they are seen by me there. আচ্ছা এর যে কোনো একটা কি আছে, কোনটা আছে দেখেন তো? আর আমি পাঁচটা, এই পাঁচটার মধ্যে আর আছে, আর পরে কি বাই আছে দেখেন তো, বাই আছে, আছে না বাই, বাই আছে। এখন তাহলে গঠনটা কি? অবজেক্ট। হ্যাঁ অবজেক্ট থাকে কোথায়? অবজেক্ট থাকে প্যাসিভে ভার্বের পরে অবজেক্ট থাকে, আর অ্যাক্টিভে বাইরের পরে অবজেক্ট থাকবে। ওকে, আবার বলি আমি, প্যাসিভে ভার্বের পরে অবজেক্ট থাকে আর অ্যাক্টিভে বাইরের পরে অবজেক্ট থাকে।
দেখেন আমি আবার বলি, আচ্ছা এই পাঁচটার যে কোনো একটা কি আছে? দেখুন এই পাঁচটার যে কোনো একটা আছে নাকি? আছে আর, এবং পরে কি বাই আছে? বাই আছে। তাহলে আমি যখন অ্যাক্টিভ করব তখন আমি কি ফলো করব? এই পাঁচটার যে কোনো একটা আছে নাকি এবং এরপরে বাই আছে নাকি সেটাই ফলো করব। হ্যাঁ, এই পাঁচটার যে কোনো একটা বাই আর আছে এবং পরে বাইও আছে। এখন গঠনটা কি? প্রথম অবজেক্ট বসাবো। অবজেক্টকে অ্যাক্টিভে বাইরে পরে অবজেক্ট থাকে, অবজেক্ট তাহলে কে? মি। এখন মি থাকলে আই দেবো, আমি শিখাইছি কিন্তু মি থাকলে আই। এখন V1 না V2 কোনটা বসবে? হ্যাঁ, এখানে একটা বোঝার জিনিস দেখেন, অ্যাম is আর থাকলে ভার্ব ওয়ান হবে আর ওয়াজ ওয়ার থাকলে ভার্ব টু হবে। ওকে, দেখেন আবার বলি, অ্যাম is আর থাকলে ভার্ব ওয়ান হবে আর ওয়াজ ওয়ার থাকলে ভার্ব টু হবে। ঠিক আছে তো বন্ধুরা? দেখেন আমি উদাহরণটা আবার দিয়েছি, they are seen by me there. আচ্ছা এই পাঁচটার যে কোনো একটা আছে নাকি এবং পরে বাই আছে না, সেটা আমার ফলো করতে হবে। আছে তো? আছে, আর আছে পাঁচটার মধ্যে এবং পরে বাই আছে, বাই আছে না? এখন অবজেক্টকে, অবজেক্ট তো অ্যাক্টিভে বাইরে পরে অবজেক্ট থাকে, তাহলে মি অবজেক্ট, তো মি থাকলে কি হবে? আই. এখন V1 না V2? অবশ্য V1 হবে, অ্যাম is আর থাকলে ভার্ব ওয়ান। হ্যাঁ, সিনের ভার্ব ওয়ান কি? সি। তারপর সাবজেক্ট, সাবজেক্টকে দে, দে থাকলে দেম, বাকি অংশ এ দেয়ার, দেয়ার। ওকে, দেখেন অ্যাম is আর ওয়াজ দুটা নিয়ম, কটা নিয়ম? দুটা নিয়ম। দেখেন অ্যাম is আর ওয়াজ একটা লোকেন কি, একটার প্রথম রুলটা হচ্ছে অ্যাম is আর ওয়াজ থাকবে, পরে বাইও থাকবে। আর দুই নম্বর রুলটা হচ্ছে অ্যাম is আর ওয়াজ থাকবে কিন্তু বাই থাকবে না। আচ্ছা যখন অ্যাম is আর ওয়াজ আছে সম্পূর্ণ কিন্তু দেখেন একই, কিন্তু এখানে অ্যাম is আর ওয়াজ আছে বাই আছে, এই নিয়মটা। আরেকটা নিয়মটা কি? নেক্সট নিয়মটা হচ্ছে অ্যাম is আর ওয়াজ থাকবে কিন্তু বাই থাকবে না। আচ্ছা অ্যাম is আর ওয়াজ আছে কিন্তু বাই যখন থাকবে না তখন এই নিয়মটাই থাকি যাবে, শুধু এই যে অবজেক্টের স্থানে উই বা পিপুল হবে, এতটুকু কথা। দেখেন সবই এক, দেখেন দেখেন সবই মিলে গেছে। হ্যাঁ দেখেন এক্সাম্পল দিয়েছি। আচ্ছা they were seen there. আচ্ছা অ্যাম is আর ওয়াজ আছে, দেখেন তো পাঁচটার যে কোনো একটা আছে নাকি? আছে, কিন্তু বাই নেই। বাই কি আছে? নাই। তাহলে প্রথম কি বসবে? উই বা পিপল, যে কটা আপনি দেবেন আপনার ইচ্ছা মতো দেবেন। আমি উই দিয়েছি, আপনি পিপল দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখেন উই বা পিপল কোনটা হবে? হ্যাঁ যে কোনটা দিলাম আমি, উই বা পিপল, এখন উই দিলাম। তারপর কি বসবে? V1 oblique V2। অবশ্যই ওয়াজ আর থাকলে ভার্ব টু হবে, তার সিনের ভার্ব টু স ছ। তারপর সাবজেক্ট, সাবজেক্টকে দে, দে থাকলে কি বসবে? দেম, বাকি অংশ এ দেয়ার, দেয়ার। ওকে, দেখেন অ্যাম is আরের কটা নিয়ম? দুটো নিয়ম চলে গেল। একটা হলো কি অ্যাম is আর থাকবে বাই থাকবে, এই নিয়মটা। আর অ্যাম is আর ওয়াজ থাকবে কিন্তু যখন বাই থাকবে না, এই নিয়মটা। এই নিয়মটার সাথে এই নিয়ম সম্পূর্ণ মিল। অ্যাম is আর ওয়াজ আছে কিন্তু বাই যখন থাকবে না তখন এই নিয়মটা এখানে অবজেক্টের স্থানে উই বা পিপল দেওয়া সম্পূর্ণই এক। ওকে, তিন নম্বর রুল দেখেন, এম is আর করার নিয়ম দুটো নিয়ম, তেমনি shall, will, can, could, may, might, should, must, ought to এরও দুটা নিয়ম। ওকে, এইগুলো থাকলে বাই থাকবে একটা, এইগুলো থাকবে বাই থাকবে একটা নিয়ম, আর এইগুলো থাকবে কিন্তু বাই থাকবে না, দুই নম্বর নিয়ম। ওকে, দেখেন তিন নম্বর হলো হচ্ছে shall, will, can, could, may, might, should, would, must, ought to plus by থাকলে, মানে এর যে কোনো একটা থাকবে এবং পরে বাই থাকলে কোন নিয়মটা, এই যে অবজেক্ট প্রথম বসবে, তারপর ওইগুলো, ওইগুলো মানে কি ওর যেটা থাকবে সেটা বসাই দেবো। তাই তোমার কি V1, তোমার সাবজেক্ট প্লাস বাকি অংশ। দেখেন এক্সাম্পল দিয়েছি, it can be taken by me for you. আচ্ছা, এই আগে দেখবেন যে এইগুলো আগে এইগুলো মিলাবেন, তারপর এরপর দেখবেন যে এগুলোর পরে বাই আছে নাকি, এই বাই আছে নাকি। আচ্ছা, এইগুলোর মধ্যে কোনটা দেখেন তো এখানে আছে, এই ক্যান আছে, ক্যান আছে না, এবং পরে কি বাই আছে, দেখেন তো বাই আছে নাকি, হ্যাঁ বাই আছে, হ্যাঁ তাহলে কি হবে অবজেক্ট। হ্যাঁ অবজেক্ট থাকে কোথায় অ্যাক্টিভে বাইর পরে, তো অবজেক্ট এটা মি, মি থাকলে আই। এখন বলছে ওইগুলো, ওইগুলোর মধ্যে কোনটা এখানে মিলছে দেখেন তো, সেটা বসাবো, যেটা মিলবে সেটা বসাবো। হ্যাঁ ক্যান মিলছে, এখানে ক্যানটা আবার বসাবো, এখানে আমি যেটা মিলবে সেটাকে আমি এখানে বসাবো। তারপর কি বসবে V1। হ্যাঁ টেকেনের ভার্ব ওয়ান কি টেক, টেক, ঠিক ঠিক না। তারপর সাবজেক্ট, সাবজেক্ট কে ইট। হ্যাঁ ইটের কোনো পরিবর্তন আছে না, ইট নাম বস্তু প্রাণী কোনো পরিবর্তন না। ইট, এই যে ইট, ইট থাকলে কি সাবজেক্ট তো ইট, বলছে সাবজেক্ট কিরা, সাবজেক্ট তো ইট, এখন ইট থাকলে ইটই বসে দেবে, কোনো পরিবর্তন হবে না, এই জন্য পরিবর্তন হয়নি। তারপর কি বসবে বাকি অংশ, বাকি অংশ কি লেখা আছে ফর you, for you. 4 নম্বর নিয়মটা কি বন্ধুরা দেখেন। আচ্ছা আমি বলছি ওইগুলো কিন্তু বাই না থাকলে, মানে এইগুলো থাকবে, এইগুলো থাকবে কিন্তু বাই থাকবে না, তখন কোন নিয়ম, তখন এই নিয়মটাই খালি অবজেক্টের স্থানে খালি উই বা পিপুল হবে। দেখুন উদাহরণ দিয়েছি আমি, it can be written for you. আচ্ছা এগুলোর মধ্যে কোনটা আছে, হ্যাঁ ক্যান আছে না, ক্যান আছে, কিন্তু এই দেখেন পরে বাই না, বলছে বাই না থাকলে, মানে এইগুলো থাকবে, যখন বাই না থাকবে তখন আবার কি করতে হবে, এই যে এই অবজেক্টের স্থানে খালি শুধু আমি কি দেবো উই বা পিপুল। আমি আবার বলে দেখেন এর মানে এইগুলোর মধ্যে কোনটা আছে ক্যান, কিন্তু বাই নেই, এই যে কিন্তু বাই না থাকলে বলছে বাই তো নাই, দেখেন বাই কি আছে নাই, তখন কি হবে উই বা পিপুল, তারপর ওইগুলো verb one plus subject plus বাকি অংশ। এখন it can be written for you, দেখেন ক্যান আছে, এর মধ্যে ক্যান আছে, বলছে ওইগুলো কিন্তু বাই না থাকলে, এগুলোর মধ্যে ক্যান আছে কিন্তু বাই তো নেই, বাই তো নাই, বাই আছে নাই, হ্যাঁ তাহলে প্রথম কি বসবো উই বা পিপুল। হ্যাঁ আমি আমার ইচ্ছা মতো আমি ওই দিয়েছি, আপনারা পিপুল দিতে পারেন, সমস্যা নাই। তোমার কি বলছে ওইগুলো, ওইগুলোর মধ্যে কোনটা আছে ক্যান, হ্যাঁ ক্যান, তোমার কি ভার্ব ওয়ান, তার রিটেনের ভার্ব ওয়ান কি রাইট, রাইট। তোমার সাবজেক্ট, সাবজেক্ট কে ইট, ইটের তো কোনো পরিবর্তন নাই, ইটই বসে গেল ইট, ইট। বাকি অংশ কি এই যে for you, for you. Okay যাই হোক বন্ধুরা, এখানে আমি VoiceChange-এর ফুল ক্লাসটি এখানে শেষ করছি। কিন্তু শেষ করার পূর্বে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা FaceBook পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার এই Akbar Sharif পেজটি ফলো দেবেন এবং এই ভিডিও লিঙ্কটা আপনি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার এই নতুন চ্যানেল GrammarOstad এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।